উচ্চ মাধ্যমিক পরীক্ষার দিনেই অস্বাভাবিকভাবে মৃত্যু হল এক উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীর। পরীক্ষার্থীর নাম বর্ষা দে, বয়স আনুমানিক 17 বছর, পিতা স্বর্গীয় বিকাশ দে। জানা যায়, বর্ষা টানাদিঘি উচ্চ বিদ্যালয়ে এবছরের উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী। বর্ষার বাড়ি জয়পুর থানার পশ্চিম কারকবেড়িয়া গ্রামে। বর্ষা পড়াশোনাতে বরাবরই ভালো। পরীক্ষার সময় শরীর অসুস্থ হওয়ায় মানসিক অবসাদে গলায় দড়ি নিয়ে আত্মঘাতী হয়েছে বলেই প্রাথমিক তদন্তে জানা যায়। তবে সঠিক কী কারণে মৃত্যু হয়েছে, তদন্তে নেমেছে কোতুলপুর ও জয়পুর থানার পুলিশ। আজ মৃতদেহটি ময়নাতদন্তের জন্য বিষ্ণুপুর মহকুমা হাসপাতালে পাঠিয়েছে কোতুলপুর থানার পুলিশ। পরিবারের পাশে থেকে সাহায্য সহযোগিতার আশ্বাস দিয়েছেন তৃণমূল কংগ্রেস এবং বিধায়ক হরকালী প্রতিহার। বিধায়ক পরিবারের লোকজনের সাথে দেখা করেন এবং কথাবার্তা বলেন, সাহায্য সহযোগিতার আশ্বাস দেন তিনি। অপরদিকে উচ্চ মাধ্যমিক ছাত্রছাত্রীদের যেহেতু জীবনের দ্বিতীয় বড় পরীক্ষা, সেই পরীক্ষায় ছাত্রছাত্রীদের সফলতা কামনা করে ছাত্রছাত্রীদের হাতে জলের বোতল, ফুলের তোড়া এবং কলম উপহার দিয়েছেন কোতুলপুর ব্লক তৃণমূল কংগ্রেস। ছাত্রছাত্রীদের এই সম্বর্ধনা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিধায়ক হরকালী প্রতিহার, কোতুলপুর তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি তরুণ কুমার নন্দীগ্রামী, পঞ্চায়েত সমিতির সভাপতি মুনমুন বিদ্যা, কোতুলপুর পঞ্চায়েত প্রধান, মদন মোহনপুরের প্রধান, কোতুলপুর স্কুলের সভাপতি, প্রধান শিক্ষক সহ একাধিক বিশিষ্ট ব্যক্তিরা।
উনি ছিলেন টানাদিঘি হাই স্কুল। ভাইজির নাম বর্ষা দে। পড়াশোনা খুব বুদ্ধিমান ছিল, স্কলারশিপও পেয়েছিল। তো পড়ার টেনশনেতে বিশাল একটা সমস্যা দেখা দিয়েছিল, হুট করে কি আমি পরীক্ষা পাস করতে পারবো না পারবো না এরকম ভাব। তো কাউকে কিছু কোনো কিছু হয় না কোথাও বাড়িতে। প্রায় 4:30 5টার সময় উঠেছে, মুখ হাত ধুয়েছে, নিজের রুমেতে পড়াশোনা বই নিয়ে বসেছে। হঠাৎ তার মধ্যেই অন্য ঘরে গিয়ে লক লাগিয়ে দিয়ে গলায় দড়ি নিয়ে নিয়েছে। দিয়ে সঙ্গে সঙ্গে মিনিট দশেকের মধ্যে নামিয়ে দিয়েছিলাম লক ভেঙে, দিয়ে সঙ্গে সঙ্গে নিয়ে চলে এসেছি গোবরা হসপিটাল। দিয়ে তারপরে দিন ডাক্তারবাবু দেখলেন, বললেন না, ডেথ হয়ে গেছে। আমি হচ্ছে কাকু।
নাম?
কাকু।
নাম?
সুভাষ দে, কারকবেড়িয়া, পোস্ট কে সাতবাটা।
কি কারণে কি হয়েছে?
শরীর খারাপ ছিল গতকাল। আমি ওনার মামা। গতকাল আমাকে ফোন করলো, আমার শরীরটা খুব খারাপ লাগছে, গা বমি বমি করছে এরকম, বা জ্বর হালকা আছে, ভিতর ধড়ফড় করছে। দিয়ে আমি ওকে, ভাগ্নিকে ডাক্তার দেখাই, দেখিয়ে বিকালের দিকে আবার কারক বেড়েই ওর বাড়িতে রেখে আসি। হ্যাঁ, আজকে পরীক্ষা ছিল, ওই হয়তো সারা বছর পড়াশোনা করেছে, এই পরীক্ষার সময় শরীর খারাপ, এই সব টেনশনই একটা কিছু অঘটন ঘটিয়েছে।
আপনার ভাগ্নির কি নাম?
বর্ষা দে।
আপনার নাম?
সমীর মণ্ডল।
বাড়ি কোথায়?
বর্ষাদের কে হন?
বর্ষাদের মামা।
আচ্ছা, বাড়ি কোথায়?
আমার বাড়ি?
না, বর্ষাদের বাড়ি।
বর্ষাদের বাড়ি হচ্ছে কারকবেরিয়া।
কোন স্কুলে ছাত্রী ছিল?
টানা দিঘি হাই স্কুল।
আর সেন্টার কোথায় পড়েছিল?
রাজগ্রাম।